হলে হলে নানান রকম ভাবে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে এই সময় শুধু শিক্ষার্থীদের জন্য আমরা বলতে চাই যে আমরা আপনাদের এখানে আছি আমরা আছি ক্যাম্পাসে এই শিক্ষকদের যেহারা চিনে রাখেন এই শিক্ষকরা আছেন আপনাদের জন্য আমাদের আমাদের এই সমাপ্তি ঘোষণা করবেন আমাদের আজকের সমাবেশের সভাপ্রধান ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের অধ্যাপক দ্বিতীয়া আমি যদি আজকে বলি আজ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবাই জানেন এবং বুঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ তার অধিকার চায় সাত মার্চ ১৯৭১ সালে বঙ্গবন্ধুর ভাষণ আজকে 17 জুলাই 2024 আজকে যখন এই কথা বলা হচ্ছে আপনার কাছে এখনো এই স্বাধীন বাংলাদেশে এই কথাগুলি পরিচিত লাগছে রংপুর পর্যন্ত তো তাহলে আজ এত বছর পরে শিক্ষার্থীদের উপরে নির্যাতন নেমে আসে আজকে সাইদের মা বলেন তোরা আমার সাওয়াব চাকরি দিব না দে কিন্তু মাল্লুকাত স্টেচারে শুয়ে শিক্ষার্থী বলে আমাদের রাজা তার কেন বলা হলো দেশের সর্বত্র বৈষম্য শিক্ষার্থীদের জীবন অনিশ্চিত এ সময়ে তারা কি শব্দ বলছেন সেই সব নিয়ে আপনারা বিবৃতি দেন যারা আপনারা যারা তাদের ভাষা বোঝেন না আপনারা যারা তাদের পালস বোঝেন না আপনারা তো তাদের কষ্ট বোঝেনি না সাধারণ মানুষ যখন হাহাকার করছে যখন প্রতিদিন প্রতি রাতে দেশ লুট হয়ে যায় শিক্ষার্থীরা তখন কি মনে করেন শিক্ষার্থীরা কোন শব্দটার স্থান সহ্য হাতে মনে করেন আপনাদের চেহারা কেন মনে আসে না আপনারা তাদের দেশের প্রতি ভালোবাসা নিয়ে প্রশ্ন করেন তারা তো মাথায় পতাকা বেঁধে যায় তারা পতাকা তোলাতে তোলাতে যায় তাদেরকে যারা মারতে আসে তাদের হাতে পতাকা দেখিনি ঢুকেছিল আবার বুলেট ছোড়েন তারা তো আপনি পাকিস্তান তো পাকিস্তান অন্য একটি দেশ ভেবে আমাদের শোষণ করেছে আমাদের দেশের মধ্যে শোষণ করে যারা অন্য অঞ্চলে গিয়ে সম্পদ গড়ছে আপনারা তাদেরকে ধরেন না তারা রাজা কার না তাই না প্রশ্ন করে যারা তারা রাজা কার ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব এই শপথ নিয়ে এ হয় এই শপথ নিয়ে আপনারা শপথের মর্যাদা রক্ষা করেন আপনারা আপনাদের অনুরাগের বিরাগের বশবর্তী হইয়া এক সময় কোটা বাতিল করেন এক সময় যে মানুষ যাদের সাথে আপনার কথা বলার কথা যে যাদেরকে বুকে জড়িয়ে ধরার কথা আমাদের সেই বুকে আপনারা গুলি করেন তো তাহলে আমি কি বলবো যে একাত্তর পর্যন্ত আজ এসেছি একাত্তর থেকে আজ পর্যন্ত যখন এসেছি একাত্তর যা দিয়েছিল আজকের আন্দোলন তাই দিয়েছে আমাকে দিয়েছে শক্তি আমরা যারা কথা বলতে প্রশ্ন করতে ভুলে গিয়েছি আমরা যারা অধিকার সেটা যে আদায় করতে হয় আর তাহলে সেটা যা আমার সেটা যে কারোর দেওয়ার কথা না কথা বলার অধিকার যে আমার সেটা এখন আমরা শিক্ষার্থীদের কাছে শিখছি আবার এবং সেটাই এখন তার জোর তাদের কাছে শেখা আপনারা আপনাদেরকে সবাইকে আপনাদের সহমর্মিতা সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনারা এখানে থাকেন আপনারা শিক্ষার্থীদের পাশে থাকেন আমাদেরকে এটা শেষ করতে হবে এখন কেননা আরো নানা প্রোগ্রাম আছে সব শেষে আমাদের দাবিগুলো গুলো শুনেছেন আরো জোর দিয়ে যে কথাটা আবার শেষে আবার মনে করিয়ে দিতে চাই যে প্রত্যেকটি হত্যা নির্যাতনের বিচার করতে হবে তাদের তাদেরকে যারা এই হত্যা নির্যাতনের সম্মুখীন করেছে এই আন্দোলনের সময় তাদের বিচার করতে হবে এবং যথোপযুক্ত শাস্তি দিতে হবে এবং যারা আহত ক্ষতিগ্রস্ত তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া যায় না তারপরে যতদূর সম্ভব ক্ষতিপূরণ চিকিৎসা ইত্যাদির ব্যবস্থা করতে হবে স্টুড আজকে বিজেপি বিজেপি একে বলেছেন খুব যথার্থ যে এটা তো বাংলাদেশের সীমান্ত না তো এখানে যদি বিজেপি থাকে যেটা আসলে সংবিধান বহির্ভূত কিন্তু যদি তারা থাকে তারা তারা স্টুডেন্টদের পক্ষে থাকবেন এখানে নিরাপত্তা বাহিনী যদি থাকে তাদেরকে স্টুডেন্টদের পক্ষে শিক্ষার্থীদের পক্ষে এখানে কাজ করতে হবে নতুবা তারা এখানে উপস্থিত থাকতে পারবেন না এবং যে কোন চলে যেতে আসলে আপনারা বলতে পারেন না তাদের নিরাপত্তার ব্যবস্থা করুন তারা যদি ঠিকভাবে থাকে তারা যেটা যাবে সেটা তাদেরকে করতে দিন তাদেরকে কোন কিছুতে আর বাধ্য করেন না কেমন ঠিক আছে তাহলে আপনারা সবাই আর কি কিছু করবো